করছেন কেন?
কে কে আরেকটা জিনিসও হয় ভোটের মাঝখানে, যদি রেজিগনেশন না হয়, আপনি তো নির্বাচনে লড়েছেন, আপনি জানেন পঞ্চায়েত ভোটে এটা খুব হয়। কিয়া ওই ধরুন একসঙ্গে এক দলের তিন চারজন দাঁড়িয়ে গেছে, ইদানিং করে তৃণমূলের খুব হয় গোষ্ঠী কোন্দল, তো চারজনই দাঁড়িয়ে যান, যার ভাগ্যে প্রতীক এলো এলো, শেষমেশ যদি রফা টফা হয়ে যায় দুজন নাম তুলে নেবেন, তখন তার তোলার সময় নেই, মানে টেকনিক্যালি তোলার সময় নেই। কী হবে, বাড়ি বাড়িকে চিঠি দিয়ে এলেন, আমি ভাই দাঁড়াচ্ছি না, তৃণমূলের লোককেই ভোটটা দিও বা অমুককেই ভোটটা দিও। আপনাকে এরকম কিছু মনে হচ্ছে?
না না, এটা শুধু পঞ্চায়েতে হয় না অনির্বাণ দা, অনির্বাণ দা পঞ্চায়েতে হয় না, অনির্বাণ দা, অনির্বাণ দা শুধু পঞ্চায়েতে হয়নি,
মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি বাড়ি চিঠি দেবেন, তৃণমূল ভাই ভোটে নেই, আমাদের ভোট 2 বছর পরে। হ্যাঁ
আমি একটু বলি, আমার নাম কেয়া, ভাই বলে নি একটু, বলে নি,
মধ্যপ্রদেশের ইন্দোরেও হয়েছে, ইন্দোরেও হয়েছে।
হ্যাঁ
বলে নি একটু, এক সেকেন্ড সৈকত একটু বলি।
কংগ্রেসের ক্যান্ডিডেট কৈলাস বিজয়বর্গীয় সব দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, লোকসভায় তো দার্জিলিংয়েই হয়েছে রাজু বিশ্বাস, বিষ্ণুপ্রসাদ শর্মা,
আজকে 25শে বৈশাখ,
হ্যাঁ
এটাও বলুন।
আজকে 25শে বৈশাখ, বেশ একটা রাবীন্দ্রিক ভাব আছে চারিদিকে।
হ্যাঁ হুম
সৈকত পাঞ্জাবি পরে এসছে, অনির্বাণ একটু বেশ রাবীন্দ্রিক বাংলা বাঙালি নিয়ে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ
না, আমি বলছি যে আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রিসেন্ট যে মন্তব্য, যেটা নিয়ে আজকের এই শোটা, আমার মনে পড়ে যাচ্ছে শেষের কবিতার প্রথম লাইনটা, কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও।
না, আমি অবশ্য শান্তিনিকেতনে জন্ম রবীন্দ্রনাথকে নিয়ে কিছু বলতে পারবো না।
উনি শুনতে পেয়েছেন?
কে শুনতে পাচ্ছে
উনি দেখুন, উনি ত্রিকালজ্ঞ, উনি সব দেখতে পান, উনি ভূত ভবিষ্যৎ দেখতে পান, এবং সেই দেখার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি টের পেয়েছেন যে 24-এ কোথাও তিনি নেই এবং 26-ও।
বিজেপির মুখ্যমন্ত্রী অভিষেক, বিজেপির আগামী মুখ্যমন্ত্রী অভিষেক।
ভাই এটা আমার সময় তো, তা তোমাকে বলতে দেবো না তো, অসভ্যতামি করে তো লাভ নেই।
না না জানো, বলো বলো, তুমি বলো, আর তুমি বলো, আর তুমি বলো।
আরে ওয়ায়নাডটা বলে দাও না, ওয়ায়নাডটা বলে দাও, তোমার ঘরে কে আছে তোমার?
অ্যানি রাজা প্রধানমন্ত্রী হবে না,
না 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 না, ডি রাজা নাকি রাহুল গান্ধী? তুমি কোন কোন ইন্ডি জোটে আছো বলো, কোন ইন্ডি জোটে আছো বলো, উত্তরটা দাও।
অ্যানি রাজা প্রধানমন্ত্রী হবে না, অভিষেক হতে পারে। আর অভিষেক হতে পারে, রেগে যাচ্ছ কেন?
আর এর সঙ্গে এই উত্তরটাও দিয়ে দাও, তোমার অনেক ছবি ভালো লাগে না যেরকম, ওই ডি রাজার কোলে অভিষেক দলের ছবিটা তোমার ভালো লাগেনি, তার জন্য শোকজ খেয়েছিলে, সেটার উত্তর দিয়ে দাও।
শুভেন্দু অধিকারী হয়নি, শুভেন্দু অধিকারী হয়নি, শুভেন্দু অধিকারী হয়নি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শুভেন্দু অধিকারী হয়নি, তৃণমূল থেকে বিজেপির নেতা অভিষেক হতে অসুবিধা কি?
আরে আরে বাবা শোনো ভাই, শোনো ভাই, তোমাদের আসলে অসুবিধাটা কি হচ্ছে বুঝতে পারছি না।
শুভেন্দু অভিষেকের ফারাক কোথায়?
তোমাদের হচ্ছে, শোনো, তোমরা হচ্ছে এখন ওই যজ্ঞের কলা, তোমরা হোমে হয়ে
শুভেন্দু অভিষেকের ফারাক কোথায়?
না, ফারাক একটা আছে, আমি শোনাবো শোনাবো।
গেছে, কাজ শেষ, তাদের কাজ শেষ,
কে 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 একটা ফারাক,
এখন তৃণমূলও যোগ্য
এখন কিচ্ছু হবে না,
কে এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট,
করছে, জয় শ্রীরাম করছে তৃণমূল।
তোমাদের কোথাও কোনো অস্তিত্ব নেই।
সৈকত সৈকত ফারাক একটা আমার চোখে পড়েছে, এক মিনিট, কে কে একটা ফারাক আমার চোখে পড়েছে।
শুধু শুধু না না না, এক সেকেন্ড।
আমি সাংবাদিকের ফারাকটা বলি, আপনি রাজনৈতিক ফারাক বলেন, ওটা আপনার দায়িত্ব। সাংবাদিকের চোখে দেখা ফারাক। নির্মলবাবু আপনি তো একজন সাংবাদিক, আপনি দেখুন তো আপনি এই ফারাকটা ধরতে পারেন কিনা। শুভেন্দু অধিকারী আজকে ভোটারদের কাছে যাচ্ছেন, সমর্থকদের কাছে যাচ্ছেন, যেটা করতে পারছেন না মমতা করতে পারছেন না অভিষেক করতে পারছেন, বিরাট কিছু করছেন না। ফোন নাম্বারটা, নিজের ফোন নাম্বারটা পাবলিকলি মঞ্চে দাঁড়িয়ে দিচ্ছেন। আর কি বলছেন একবার শুনুন।
সব বুথে আপনারা একদম মারপিটের মধ্যে গন্ডগোলে যাবেন না। এই মমতার চটি চাটা পুলিশকে কেস করতে দেবেন না, আমি আপনাদের বলছি। লিখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9733064595।
আবার লিখুন 9733064595। যেখানে জমায়েত করবে তোলামূল, এরিয়ার নাম লিখে টাইপ করে পাঠাবেন। সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের কিউআরটি পাঠিয়ে ওদের সোজা করে দিতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়।
ভালো বলিস খারাপ।
একটা ছোট্ট প্রশ্ন নির্মলবাবু আপনার কাছে, তারপরে আমি আবার কেয়ার কাছে এবং শতরূপার কাছে যাবো। এক মিনিট, নির্মলবাবু, আপনি একটা তফাৎ খুঁজে পেলেন? এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আচ্ছা মমতা না হয় মুখ্যমন্ত্রী, একটা প্রশাসনিক নানা বিধিনিষেধ, বেড়াজাল, নিরাপত্তার বিষয় আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের একজন সাংসদ, সাধারণ একজন সাংসদ, তার দল তাকে কি চোখে দেখে তিনি ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী কিনা, তিনি এখন মানে যৌবরাজ্য ইতিমধ্যে অভিষিক্ত কিনা, সামনে বা অপ্রকাশ্যে আমি জানি না, কিন্তু তিনি তার, আমি বলছি সাংবিধানিক সংসদীয় মর্যাদা তিনি একজন সাংসদ ছাড়া কিছু নন তো। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের নাম্বারটা দিতে পারেন না কেন? এত জায়গায় যান যে শুভেন্দু অধিকারী কিন্তু দিতে পারছেন। এই যে বলছিলেন না, না না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, অনির্বাণ, এক মিনিট, সৈকত একটু আগে বলছিলেন অভিষেক আর শুভেন্দুর তফাৎ থেকে আমি কিন্তু একটা তফাৎ দেখতে পাচ্ছি যে জনতার কাছে নিজের নাম্বার।
কিন্তু নম্বরটা কার? আরে নম্বরটা কার সেটাই তো বোঝা গেল না। এটা শুভেন্দুবাবু নিজের নম্বর?
অনির্বাণ প্লিজ, অনির্বাণ আপনি শুভেন্দু অধিকারী প্রশ্ন দেবেন, উত্তর দেবেন?
এটা কোনো নিজের নম্বর?
না না, আপনি উত্তর দেবেন?
না, আপনি তো বলছেন এটা কি শুভেন্দুবাবু নিজের নম্বর?
না না, আপনি উত্তর দেবেন?
না হয় না না হয় বলুন যেটা কার নম্বর।
আপনি কি জানেন অন্য কারোর নাম্বার? আমি তো শিওর নই, আমি জিজ্ঞাসা করছি নাম্বার তো বলছেন আমার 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 লিখে রাখুন।
উনি বললেন না যেটা আমার নম্বর, উনি কিন্তু বলেন আমার নম্বর।
না না, উনি বলছেন লিখে রাখুন নাম্বারটা।
তাহলে এক্ষুনি ফোন করুন দেখি ধরে কিনা, এক্ষুনি
শুভেন্দু অধিকারী, অনির্বাণ
এক মিনিট,
ফোন করুন দেখি ধরে কিনা।
শুভেন্দু অধিকারী নাম্বার
আমি ডিস্ট্রেস নই অনির্বাণ,
উনি
দিতে পারে, কেননা মিস কল ছাড়া
আপনি
ওখান থেকে কি
নাম্বার হবে কি
ডিস্ট্রেস হতে পারেন।
বলছেন আপনি কি করে অ্যাকনোলেজ করছেন?
করে?
অনির্বাণ বাবু, অনির্বাণ বাবু, অনির্বাণ
অভিষেকের পার্টিটা তো মিস কল হয় না, অভিষেকের পার্টি মানে
না, ব্যক্তিগত
বাবু, অনির্বাণ বাবু, এক মিনিট,
হয় টাকাতে হয়,
নম্বর দিয়েছেন
অনির্বাণ বাবু, অনির্বাণ বাবু,
টাকার বান্ডিল তো মিস কলে
উনি বলছেন আমি
এক মিনিট, এক মিনিট, এক
হবে
সেন্ট্রাল ফোর্স পাঠাবো, উনি সেন্ট্রাল ফোর্স পাঠাবার কে?
মিনিট। অনির্বাণ বাবু হঠাৎ উত্তেজিত হয়ে পড়েছেন শুভেন্দু অধিকারীর দেওয়া নাম্বার নিয়ে। আমি নির্মল বাবু আপনার কাছে নাম্বার চাই।
নম্বরটা কার?
নির্মল বাবু, নির্মল বাবু, নির্মল বাবু, নির্মল বাবু, আমি ফোন করিনি কারণ আমার বাড়ির সামনে তৃণমূল জমায়েত করেনি।
নম্বরটা কার? আপনি ফোন করে দেখেছেন? এটা তো পার্টি প্রোপাগান্ডা হয়ে গেল।
প্লিজ, যাদের বাড়ির সামনে, আপনার বাড়ির সামনে করে থাকলে ফোন করুন।
না না, ফোন নম্বরটাই যখন ভেরিফাই করেননি, আপনি যখন ভেরিফাই করেননি বললেন কি করে?
আপনার বাড়ির সামনে করেছে? কোন গোষ্ঠী হচ্ছে? কোন গোষ্ঠী, কোন গোষ্ঠী, কোন গোষ্ঠী জমায়েত করলো?
নম্বরটা কার? নম্বরটা কার? নম্বরটা কার জানা দরকার নেই, কিন্তু সেটা নিয়ে আবার প্রোপাগান্ডা করার দরকার আছে।
আমার তো জানার দরকার নেই। আমি শুভেন্দু অধিকারী দিচ্ছেন মানে শুভেন্দু অধিকারীর নম্বর।
বাহ,
নির্মলবাবু ওরা নাম্বার নিয়ে ব্যস্ত, আমি হিসেব নিয়ে ব্যস্ত। মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ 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 আমি আরেকটা নাম্বারের কথা ভাবছি, প্রায় 27 দিন, এটাও একটা নাম্বার, প্রায় 27 দিন এই রোদে গরমে ঘেয়ে নিয়ে প্রচার করার পর হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা আমাদের ভোট না, 2 বছর দেরি আছে।
আপনি নম্বরটা দেখালেন, আমি দেখাই।
তার মানে এতদিন কি করলেন বুঝতে পারছি না।
না দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তো গুন্ডা মাস্তানদের ভাষায় কথা বলতে পারবেন না।
হ্যাঁ,
উনি মাঝে মাঝে কিছু নিম্নরুচির কথা বলে ফেলেন, সেটা যাই হোক ওনার কংগ্রেস কালচার থেকে এসছে, হয়তো একটা সময় যে কংগ্রেস দল করতেন ওই ধরনের ভাষায় ব্যবহার তারা করতো, ক্লাসিক্যাল যে ফর্মটা আর কি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন আজকে যে এটা আমাদের ভোট নয়, তার মানে হচ্ছে একটাই জিনিস, সেটা হচ্ছে এটা সরকার পাল্টানোর ভোট নয়, এটা একটা প্রচ্ছন্ন হুমকি ভয় দেখানো বলছি।
হুমকি কেন বলছেন? হ্যাঁ,
পশ্চিমবঙ্গের মানুষকে এটা উনি পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন, এই ভোটের ফলে আমি পাল্টে যাব না, আরও সামনের দুটো বছর আমার সঙ্গে তোমাদেরকে কাটাতে হবে, এটা মনে রেখো। পঞ্চায়েত ভোটে জনজোয়ার যাত্রা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই যাত্রার মুখ ছিলেন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বেশ,
মমতা বন্দ্যোপাধ্যায় দুটো মিটিং করেছিলেন, একটা মিটিং সেকেন্ড মিটিংয়ে ইনজিওর্ড হয়ে যান, তারপরে আর মিটিং করেননি, ফ্লাইট থেকে নামতে গিয়ে হয়েছিল, খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু ঘটনাটা হচ্ছে সেখানে বলেছিলেন এটা সরকার পাল্টানোর ভোট নয়। ঠিক একই রকমভাবে এখানেও উনি যেটা বললেন সেটা হচ্ছে এটা আমাদের ভোট নয়, মানে এটা আমার সরকার পাল্টে দেওয়ার ভোট নয়। সুতরাং আমার যারা কর্মী সমর্থক আছে তারা যত রকমভাবে পারে তারা যেন নিজেকে নিয়োজিত করে, তাতে যদি সন্ত্রাস হয় সন্ত্রাস হবে, সন্ত্রাস না হয় না হবে, মানে উনি একটা ফ্রি হ্যান্ড দেওয়ার চেষ্টা করছেন।
এটা এই বলছি, এটা কি দলের ভিতরে তাদেরকেও বার্তা, যাদের যাদের সুদীপ বন্দ্যোপাধ্যায় বা সৌগত রায়দের প্রার্থী হিসেবে পছন্দ হয়নি, বার্তা কি?
না হতে পারে, তার কারণ আপনি দেখুন, একটা জিনিস দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষাটা শুনুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার যদি পেতে চাও আমাদের ভোট দাও, এটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষা। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা ঘুরিয়ে বলা যে আমার সরকার পাল্টাচ্ছে না, আমার সরকার ঘুরে যাচ্ছে না, পড়ে যাচ্ছে না, সুতরাং আমাদের এটা নিয়ে ভাবার কোনো দরকার নেই। দুজনেই একই কথা বলছেন বিভিন্ন রকম ঘুরিয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষাটা অনেক পরিশীলিত, অনেক কর্পোরেটাইজড, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণত, যদিও যুব সম্প্রদায়, মাত্র 35 বছর বয়স, 87 সালের নভেম্বর মাসে জন্ম, আমার যতটুকু মনে পড়ছে, সুতরাং এখন ওনার 24 তো 37 বছর বয়স, ওনার অনেক বেশি উচ্চগ্রামে কথা বলার কথা, সেই উচ্চগ্রামে কিন্তু উনি কথা বলেন না খুব একটা। উনি যেগুলো বলেন এখানে গুলি করো, এগুলো হচ্ছে রাজনৈতিক কথা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা কিন্তু ক্রমশ উচ্চগ্রামে চলে যায়। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে ব্যাকগ্রাউন্ডে তৈরি হয়েছে, আমি প্রথমেই বললাম, সেই ব্যাকগ্রাউন্ডটা উনি ভুলতে পারেন না, সেইটা যে কোনো সময় ওনাকে আনকনসিয়াসলি প্রভোগ করে।
বেশ।
সুতরাং এই হুমকি, ভীতি, এটা তো মুখে বলতে পারেন না, ঘুরিয়ে বলেন আমি থাকছি, ওখানে যা হয় হোক, আমি থাকবো, তোমাদের কোনো চিন্তা নেই।
বেশ বেশ, উনি তো বলছেন আমি থাকছি। আমি শুভেন্দু অধিকারীর বক্তব্যের এই অংশটা আরেকবার শোনাচ্ছি। আমি যেখানে শোনালাম নিজের ফোন নাম্বার দেওয়ার কথা, এখানে একটু স্টুডিও উত্তপ্ত ছিল, হয়তো সেই অংশটুকু অনেকে শোনেননি। সেখানে শুভেন্দু অধিকারী আরেকটা কথা বলছেন, কি বলছেন সেই অংশটা আরেকবার, আমি পুরোটাই আরেকবার শোনাচ্ছি।
সব বুথে আপনারা একদম মারপিটের মধ্যে গন্ডগোলে যাবেন না। এই মমতার চটিচাটা পুলিশকে কেস করতে দেবেন না, আমি আপনাদের বলছি। লিখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9733064595। আবার লিখুন 9733064595। যেখানে জমায়েত করবে তোলামূল, এরিয়ার নাম লিখে টাইপ করে পাঠাবেন। সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের কিউআরটি পাঠিয়ে ওদের সোজা করে দিতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়।